ব্লখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রাজকীয় পোশাক ফালাইয়া, অনেক ইতিহাস আপনারা জানেন, আসল মালিকের তালাশে বা রওয়ানা হয়ে গেল, জঙ্গলবাসী হয়ে গেল। আর রাষ্ট্র চালানো ভালো লাগে না, কারণ আমার আসল মালিকের যদি আমি না পাই, আমার এই চেয়ার দিয়ে কোনো লাভ নাই, সম্মান দিয়ে কোনো লাভ নাই। ইব্রাহিম ইবনে আদহাম জঙ্গলে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য। ক্ষমতা পাইছি, চেয়ার পাইলাম, টাকা পাইলাম, বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, নারী পাইলাম, সন্তান পেয়েছি, কিন্তু এগুলো আমারে দিলেন কে? তারে তো পাইলাম না। তিনি কে? এরে বাবা, টাকার মালিক হয়েছো, টাকার মালিক কে বানাইছেন? ধনী বানানোর মালিক কে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এরে নবীর আশেক, আহ নবী যদি কইয়া ফেলায় তুই আমার আশেক, আর জান্নাত পাইতে কোনো টিকিট লাগবে? কিন্তু তুমি কপালে লেখছো আমি নবীর আশেক, কিয়ামতের ময়দান আমার নবী যদি কয় তুই আমার আসল আশেক না, আর উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো পথ থাকবে না। এরে আল্লাহর গোলাম ইব্রাহিম ইবনে আদহাম রাষ্ট্রীয় সব কিছু বাদ দিয়া রাজকীয় পোশাক ফালাইয়া আসল মালিকের তালাশে বের হয়ে গেলেন। সাগরের পারে দৌড়ায় আর আমার আল্লাহরে তালাশ করে, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহর তালাশে সাগরের পারে পারে দৌড়ায় জঙ্গলে। একদিন ইব্রাহিম ইবনে আদহামের হুকুমে যারা চলতো বড় বড় অফিসার, একদিন বিকালবেলা হাওয়া খাইতে সাগরের পারে চলে গেল। গিয়ে দেখে আগের সেই বাদশা ইব্রাহিম সাগরের পারে সেরা জামা পইরা বসা। ডাক দিয়া কয়, রে বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, তুমি বাদশাহী সাইরা কি পাইছো? এর থেকে বড় কিছু পাইছি। বলে কেমনে? দেখবি নি খায় তোরা, দেখবি নি খা। হ্যাঁ, হাতের মধ্যে একটা লোহার সুই ছিল, সাগরে ফালায় দিছে। সাগরে ফালাইয়া কিছুক্ষণ পরে কয়, দেখ আমার ক্ষমতা, এতদিন আমার কথা শুনতো বলখের মানুষ, আর এখন তাকায় দেখ আমার ক্ষমতা কত বড়। সমুদ্রের দিকে আঙ্গুলের ইশারা করে কয়, সমুদ্রের মাছ আমার সুইটা আমার হাতে নিয়ে দিয়ে দে তাড়াতাড়ি। বলা মাত্র হাজার হাজার মাছ স্বর্ণের একটা সুই মুখে নিয়ে সব হাজির। ইব্রাহিম কয়, আমার স্বর্ণের, আমার তো স্বর্ণের সুই ছিল না, আমার ছিল লোহার সুই, আমার লোহারটা দে, স্বর্ণেরটা তো আমার না, সব নিয়ে চলে যা। এইবার লোহার সুইটা নিয়ে পরে একটা মাছ আইসা হাজির, দেখে অবিকল সেই সুইটা হাতের মধ্যে নিয়ে কয়, এ দুনিয়াদারেরা তাকায় দেখ, তোর কথা বলখের মানুষ শুনে, আর এখন আমার ক্ষমতা এত পাওয়ার, নদীর মাছ আমার কথা শুনে। বান্দা যখন আল্লাহর গোলাম হয়ে যাবে, গোটা দুনিয়া তার গোলাম হয়ে যাবে, গোটা দুনিয়া তার কথা শুনবে, মাটি তার কথা শুনবে। চরমোনাইয়ের সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলতেন, আরে আমাকে সবাই পীর সাহেব বলে, মাওলানা বলে, মুফতি বলে, বড় বক্তা বলে, আমার বয়ান অনেক সুন্দর, অনেক ভালো, কিন্তু আমি মরিয়া গেলে আমার মাওলা যদি আমাকে ক্ষমা না করেন, আমারে মানুষ ফুলের মালা দিলেও কোনো লাভ হবে না। আর আমারে যদি আমার মাওলা মাফ করে দেন, আর দুনিয়ার সবাই যদি আমাকে গালি দেয়, আমার কোনো দুঃখ নাই, কবর হবে আমার জন্য জান্নাতের বাগান। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন নবীকে জবাই করতে যায়, সেই ওমর এই পরিমাণ দামি হয়ে গেল, সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীরে জবাই করবে। রহমতের নবীর চেহারা দেখা কলিজা ঠান্ডা হয়ে গেল। এখন আমার আল্লাহর কাছে ওমর এত দামি হয়ে গেল। আল্লাহ ওমরের কথার সাথে একমত হয়ে কোরআনের মধ্যে আয়াত পর্যন্ত নাজিল করেছেন। এই জন্য বান্দা, রিজিক যার থেকে পাইতেছো তাকে চিনো। এই যে জিব্বা নামের মেশিন নাড়ায় নাড়ায় কত কথা বলতেছি, মাইকে কথা বলি, বিদ্যুতের বাতি জ্বলে, চার্জ যায়, বিল দেওয়া লাগে, গাড়ি চলে ব্যাটারির মধ্যে চার্জ লাগে, ব্যাটারি ড্যামেজ হয়ে যায় কিনতে হয়, আবার তেল ঢুকাও গ্যাস ঢুকাও, কিন্তু জিব্বা নামের যেই মেশিনটা নাড়াইয়া এই পর্যন্ত কত হাজার কোটি কোটি কথা সাপ্লাই হলো। কোনোদিন তো এই মেশিন কোন মেশিনে কথা বলতেছে, মেশিনকে বানাইলো, মেশিনের তৈল পেট্রোলকে দেয়, জিব্বা কোনোদিন ব্যথাও করে না। ওরে আল্লাহর বান্দারা, আমার আল্লাহ কেমন দয়ার মালিক। ও বান্দা, তুমি এত সুন্দর চেহারার বড়াই করো, একবার ওকে চিন্তা করেছো এই চেহারা বানানেওয়ালা কত সুন্দর?
তোমার চেহারা অত সুন্দর, বানানেওয়ালা আরো কত সুন্দর। চিন্তা করেছো এই চেহারা বানানেওয়ালাকে? সূর্যের দিকে তাকায় দেখো কত সুন্দর, কিন্তু যিনি বানাইছেন তিনি আরো কত সুন্দর। তাকে একবার চিনো। কণ্ঠ এত সুন্দর কে বানাইছেন? বানানেওয়ালা আল্লাহ আরো কত সুন্দর। এভাবে চিন্তা করতে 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 একবার বান্দার মধ্যে যখন আল্লাহর মোহাব্বত এসেই পড়বে, তখন তার কাছে দুনিয়া আর ভালো লাগবে না, নামাজ না পড়লে ভালো লাগবে না, রোজা না রাখলে ভালো লাগবে না, পর্দা করলে আমার আল্লাহ খুশি হবেন, আত্মীয় স্বজন বেজার হয়ে যাবে। এখন আপনার ভেতরে বড় পরীক্ষা, আপনি আত্মীয়কে খুশি রাখবেন নাকি পর্দা লঙ্ঘ ঠিক রেখে আমার আল্লাহকে খুশি রাখবেন? যারা আল্লাহকে খুশি রাখবেন তারা বেপর্দায় চলবেন না, আর যারা আল্লাহকে বেজার করে চলবে, আত্মীয় স্বজন খুশি রাখবে, তারা পর্দা লঙ্ঘন করে চলবে। দাড়ি রাখলে আমার আল্লাহ খুশি হবেন, আত্মীয় স্বজন বেজার হবে। যারা আমার আল্লাহকে খুশি রাখবেন আর এই চিন্তা করবেন রিজিক দিবেন আমার আল্লাহ, সম্মানের চেয়ারে বসাবেন আমার আল্লাহ, আর এই চেয়ারের কোনো মেয়াদ নাই। দুনিয়ার টাকার লোভে জোর করে যারা চেয়ারে বসতে চায় সম্মানের জন্য, এরা এক সময় ফুলের মালা পায়, ফাইনালে জুতার মালা খায়। আর যারা আল্লাহর গোলাম হয়ে চলে, নবীর আদর্শ নিয়ে চলেন, এদের চেয়ারের কোনো মেয়াদ নাই। সম্মানের চেয়ার আল্লাহ যাদেরকে দান করবেন, ওই চেয়ার কোনোদিন কেউ কেড়ে নিতে পারবে না। যারা কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাবে তারা তারা ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহকে খুশি রাখতে হবে। আল্লাহকে খুশি রাখার জন্য টুপি পরেছি, আল্লাহকে খুশি রাখার জন্য দাড়ি রেখেছি, আল্লাহকে খুশি রাখার জন্য পাঁচ বেলার নামাজ আদায় করি, আমার আল্লাহকে খুশি রাখার জন্য পর্দা রক্ষা করে চলি। দুনিয়ার সমস্ত পুরুষের মরণকালে কাফন তিনটা, দুনিয়ার সমস্ত নারীদের মৃত্যুকালে কাফন হবে পাঁচটা। কালার হবে এক, কে নারী কে পুরুষ, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই, সবার কালার এক। হুজুরদের কাফনের কালার যেমন আপনারটাও তেমন। কাফনের উপরে লেখা থাকবে এমপি সাহেবের লাশ, বড় হুজুরের লাশ। হ্যাঁ, আজকে আমি বড় হুজুর বড় ভাব, বড় বক্তা বড় ভাব, আপনি বড় টাকাওয়ালা, বড় ভাব, ক্ষমতার মাস্তানি করেন, বড় ভাব, যতই বাহাদুরি করি না কেন, সাদা কাফনে ঢোকা মাত্র সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। মরণকালে কাফনের কালারও সব এক, কবরের সাইজও নাকি এলাকার কবর একটু বড়। আহ, কবরে রাখিয়া যখন সব চলে যাবে, বিদায়ের পরে ফেরেশতা কবরে আইসা প্রশ্ন করবে, সবার বেলায় তিনটা একই প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিন প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর কবরে গিয়া জবাব দিতে যদি না পারে তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। এখন কে পারবে জবাব দিতে? আমি হুজুর, কোনো গ্যারান্টি নাই। আপনি পারবেন তাও বলা যাবে না। কবরের প্রশ্ন আমি পারবো এই গ্যারান্টি যদি থাকতো সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পেয়ে আর কাঁদতেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের প্রথম সাহাবী, নামাজে দাঁড়ায়া দাঁড়ায় সারা রাত কান্নার আওয়াজ। রহমতের নবী বলেন, আবু বকর নামাজে আপনি কান্না করেন কেন? বলে, আমার কবরে হাসরে কি উপায় হবে, আল্লাহর দরবারে আমি কেমনে দাঁড়াবো উলঙ্গ, আল্লাহর কাছে কি নিয়ে যাব? লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি, আজ খোদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রব। জেনারেটর নাই, তো আদব বড় দামি এক সম্পদ। মানুষের সৌন্দর্য হলো আদবের ভেতরে। অনেক শিক্ষা আছে, অনেক কিছু আছে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু আদব নাই, জমিনের কোনো মানুষ তাকে পছন্দ করে না। আর একটা লোক শিক্ষা কম, টাকা কম, কিন্তু বিনয়ী, নম্র, ভদ্র, সবাই তাকে ভালোবাসে, মহব্বত করে। এজন্য আল্লাহর প্রিয় এক গোলাম আহলুল্লাহ, তিনি বলেন প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য আছে, মানুষের সৌন্দর্যের নাম কি? আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রা। তাহলে দুইটা পয়েন্ট আমি আপনাদের মূল আলোচনার বিষয়ের আগেই আমি বলে দিলাম। এক পয়েন্ট, মানুষের সব সমস্যার সমাধান দিতে পারে ইসলাম ও কোরআন। আর একটা পয়েন্ট বললাম যে কোরআনও পরিপূর্ণ মানি, হাদিসও পরিপূর্ণ মানি। কোরআন যেমন সত্য, হাদিসও কি সত্য। কারণ যিনি অবতীর্ণ করেছেন তিনি আল্লাহ, যার মধ্যে কোনো মিথ্যা নাই। যার কাছে অবতীর্ণ করেছেন তিনি রহমাতুল্লিল, তিনি কেমন জীবনে কোনো মিথ্যা কথা বলেন নাই। অতএব তার জবানের বাণী কোরআন সত্য, তার জবানের বাণী হাদিসও কি? হ্যাঁ, হাদিসের বেলায় মানের দিক থেকে একটু উপরে নিচে আছে, জয়ীফ আছে, সহি আছে, সেটা ভিন্ন কথা। আসেন আমি যে আয়াত তেলাওয়াত করেছি তরজমাটা বলে নিই। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন ইন্না সালাতি, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন আল্লাহর কাছে, হো আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। সে আল্লাহকে বলে রব্বুল আলামিন, জগৎ সমূহের পালনকর্তা রব। জগৎ সমূহের কি রব?
রব অর্থ কি লেখে বাংলায়? হ্যাঁ, রব অর্থ কি লেখে জানেন? পালনকর্তা লেখে। সমস্ত উলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেছেন রব অর্থ প্রতিপালক অথবা পালনকর্তা বললে পূর্ণ রব শব্দের তরজমার হক আদায় হয় না। তাহলে রব শব্দের অর্থ কি? একটু বেশি বাড়াইয়া বলতে হবে কি? রব অর্থ হলো, রব হলেন তিনি সমস্ত সৃষ্টি জগতের প্রয়োজনের অগ্রিম আয়োজন করেন যিনি, তিনি রব। রব হলেন তিনি সমস্ত মাখলুকতের প্রয়োজনের অগ্রিম আয়োজন করেন যিনি, তিনি হলেন রব। তিনি রব হওয়ার কারণে গর্তের পিপীলিকা না খাইয়া মরে না। তিনি রব হওয়ার কারণে নদীর প্রাণী না খেয়ে মরে না। তিনি রব হওয়ার কারণে জঙ্গলের হাজারো প্রাণী না খেয়ে মরে না, মরলে না খাইয়া মরে। আশরাফুল মখলুক আমরা মানুষ, আমরা মানুষ না খেয়ে মরি, কষ্ট পাই, কিন্তু আশরাফুল মখলুক মানুষ কষ্ট তো পাওয়ার কথা, ভিন্ন প্রাণী, অথচ তারা পায় না, আমরা পাই। মাঝে মাঝে গরু না খেয়ে কষ্ট পায়, সেটা তার কারণে না, আশরাফুল মখলুকের আকাম করার কারণে, মানুষের অপরাধের কারণে গরু কষ্ট পায়, ঘরের হাঁস মুরগি কষ্ট পায় মানুষের গুনাহের কারণে। অথচ জঙ্গলের কোনো প্রাণী তো না খেয়ে মরে নাই। সকালবেলা একটা পাখি উড়ে, খোলা আকাশে উড়ে, সন্ধ্যাবেলা পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির। হায়াতুল হায়ওয়ান একটা কিতাব আছে, বাংলাও করেছে। কাক একটা প্রাণীর কথা ওখানে আছে, কাক, কাউয়া প্রাণী, উড়ন্ত প্রাণীদের মধ্যে কাকের হায়াত বেশি, বলে নিম্নে হায়াত এক হাজার বছর। একটা কাকের হায়াত নিম্নে কত? এক হাজার বছর। এই একটা কাক যখন বাচ্চা দেয় তখন বাচ্চার পুরো বডি থাকে সাদা, কোনো পশম থাকে না। তখন বাচ্চা প্রসব করার পরে মা ওই বাচ্চার বডির চেহারা দেখে সামনে যায় না, ভয়, তিন দিন থাকে দূরে। সেই কাকের বাচ্চাটাকে তিন দিন পর্যন্ত কিভাবে রিজিকের ব্যবস্থা হয়, হায়াতুল হায়ওয়ানে উল্লেখ করা আছে, তিন দিন পর্যন্ত রব্বে কারিম কিছু পোকা ওর মুখের সামনে পাঠায় দেয় উড়ে, আর ওই বাচ্চাটা মুখে ওই পোকাগুলো ধরে ধরে খায়। তিন দিনের মধ্যে বাচ্চার সাদা শরীর কালো পশমে কালো হয়ে যখন হয়ে যায়, তখন তিন দিন পরে মা এসে নিজে খানার ব্যবস্থা বাচ্চার সামনে এসে করে।
কথা বুঝেন নাই? তিন দিন পর্যন্ত মা বাচ্চার কাছে যায় না। তিন দিন ওই পোকা খেয়ে শরীরে যখন কালো পশম আসে তখন মা কাছে যায়। তাহলে তিন দিন কে খাওয়াইল? জোরে বলেন। গরতাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাত রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। রিজিকের মালিক কে? কতদিন বলেন না কেন? আল্লাহ রিজিকের মালিক তো। কতদিনের জন্য? কতটুকু রিজিকের মালিক তিনি? অর্ধেক। অর্ধেক মালিক আল্লাহ, বাকি অর্ধেক মালিক গ্রামীণ ব্যাংক। রিজিকের মালিক কিছু আল্লাহর, কিছু বিএনপি, আওয়ামী লীগ। তা কেন বলেন আওয়ামী লীগ আসলে মরব, বিএনপি আসলে বাঁচবো? মরা বাঁচার মালিক কি কোনো রাজনীতির দল? কে? কেন বলেন? হাসতে হাসতে কবিরা গুনাহ হয়। রিজিকের মালিক পরিপূর্ণ সব সময়ের জন্য কে? এজন্যই তো আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে রিজিক দেওয়ার জন্য রাতের শেষ ভাগে প্রথম আসমানে এসে আমার বান্দাদের ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা। ডাইরেক্ট, এই কার রিজিক লাগবে আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য আসছি। কে আসছেন? কখন আসছেন? কখন আসেন? কোথায়? বান্দাকে কি দিতে আসেন? রিজিক। আসরে আসেন, মাগরিবে, এশা, ফজর, জোহর, কখন? কখন? আপনাদের রিজিক লাগে না? তা ঘুমান কেন? ভোটের আগের রাতে চেয়ারম্যান ভোট চাওয়ার জন্য টাকার বস্তা নিয়ে দরজায় হাজির, আপনি ঘুমান নাই, প্রার্থী আসবে টাকা নিয়ে আমাকে হাদিয়া দেওয়ার জন্য, আপনি দরজার পাশে অপেক্ষায় আছেন, টাকাগুলো নিয়ে আপনার সংসার পরিচালনা করবেন, রাতে ঘুমান না।
এই টাকা আপনার জন্য হারাম, ওই টাকা আপনার ঘরে ঢুকা মাত্র রহমতের ফেরেশতা বের হয়ে যায়। ওই টাকা দিয়ে চাল ডাল কিনে খাবেন, রক্ত হারাম হয়ে যাবে, গোশত নাপাক হয়ে যাবে, রহমতের ফেরেশতা থাকবে না, আল্লাহর গজবের পর্দায় আপনি আটকায় যাবেন। আর আমার আল্লাহ প্রথম আসমানে এসে ডাকেন, ভোর রাতে শেষ রাতে বান্দা রিজিকের প্রয়োজন চাও, যার রিজিক লাগবে সে ঘুমাবে না, ভোর রাতে উঠি আমার মালিকের ডাকবে, আল্লাহ তুমি আমাকে হালাল বরকতের রিজিক দান করো। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রিজিক দিবেন কোনো মাপ নাই, হিসাব ছাড়া। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন আপনারা? শুনে থাকলে বলুন তার স্ত্রীর নাম কি? কি খবর নেই। দুনিয়ার সব কিছু জানেন, মুসলমানের কপাল খারাপ। ওই যে বললাম না, খানায় কষ্ট পাবে পিপিলিকা, গরু, নদীর মাছ, অথচ ওরা পায় না, আমরা পাই কেন? আমরা তো আশরাফুল মখলুক, আমরা পাই কেন? আমরা আল্লাহর দেওয়া বাতাস নেই কিন্তু শুকর আদায় করি না, বরং গাদ্দারি করি। আল্লাহর দেয়া সূর্যের আলো নেই কিন্তু আল্লাহর শুকর আদায় করি না, তাকে চিনার চেষ্টাও করি না। আল্লাহর দেয়া পানি পান করে কলিজা ঠান্ডা করি কিন্তু সে আল্লাহকে চিনি না। আল্লাহর দেয়া রাতের আধারে ঘুম, আরামে ঘুমাই, স্বাস্থ্য ঠিক করি, কিন্তু সে আল্লাহকে চিনি না। কার দেওয়া রাতের আধার আমি নিলাম, কার দেয়া বাতাস নিচ্ছি, কার দেয়া সূর্যের আলো নিতেছি, এর স্রষ্টাকে তাকে চিনিই না। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ আসেন রিজিক দেওয়ার জন্য। কি প্রয়োজন তোমার? বাদশাহ হারুন রশিদের স্ত্রীর নাম জুবায়দা খাতুন। জুবায়দা কোরআনে হাফেজা। তার কাজের লোক ছিল একশো নারী, সবাই হাফেজা। চব্বিশ ঘন্টার প্রতিটি সেকেন্ড জুবায়দার ঘরে শুধু তেলাওয়াত, কোরআনের তেলাওয়াতের আওয়াজ, এক সেকেন্ড টাইমও বাদ নাই। বলে কেমনে? ওই যে একশো মহিলা হাফেজা শিডিউল করে দিছে, টাইম ভাগ করে, তুমি আধা ঘন্টা তেলাওয়াত করো, তুমি দশ মিনিট করো, তারপরে তুমি, তারপরে তুমি তেলাওয়াত করে কাজে যাও। কাজও চলতেছে, তেলাওয়াতও চলতেছে।
বাদশাহ হারুন রশিদ তিনি শুধু রাষ্ট্রনায়ক একজন রাজনীতিবিদ, রাষ্ট্রের পরিচালক না, তিনি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি। বাদশাহ হারুন রশিদ ওজিরকে নিয়ে যাচ্ছে কোথাও, রাস্তায় হঠাৎ এক বৃদ্ধ লোকের সাথে মোলাকাত। দেখে বৃদ্ধ লোক প্রচন্ড রোদের তাপের মধ্যে রাস্তার পার্শ্বে একটা ফলের গাছ রোপণ করতেছে, ঘাম। বাদশাহ হারুন রশিদ বলে, এই বুড়া, তুমি এই রোদের তাপে এত কষ্ট করে কি করো? কয়, ফলের গাছ রোপণ করি। বলে, এত কষ্ট করে, তোমার বয়স কত? বলে, জানি না, মরার কাছাকাছি। বলে, তুমি যে কষ্ট করে ফলের গাছ রোপণ করতেছো, গাছ বড় হবে কবে, ফল হবে কবে, তুমি খাইবা কবে? বুড়া বলে, আপনি কি পাগল হয়ে গেলেন? আমার বাপ দাদারা গাছ রোপণ করেছে, সে ফল আমরা খাই। আমরা গাছ রোপণ করে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম, আমার সন্তান নাতিরা খাবে। জবাবটা সুন্দর না? বাদশাহ হারুন রশিদ খুশি হইয়া এক হাজার দিনার তাকে পুরস্কার দিল। বুড়াও সেই বুড়া চিৎকার দিয়া বলে, মানুষ ফলের গাছ রোপণ করে এক বছর পরে ফল পায়, আমি ফলের গাছ রোপণ করে জাগাত পুরস্কার বা ফল পেয়ে গেলাম এক হাজার দিনার। বাদশাহ হারুন রশিদ খুশি হইয়া আরো এক হাজার দিনার দিছে। বুড়ায় কয়, মানুষ গাছ লাগাইয়া বছরে ফল পায় একবার, আমি নগদ পাইলাম দুইবার। ওজির বলে, বের হও এখান থেকে, নয় বুড়া যেই বুদ্ধি শুরু করছে তোমাকে ফকির বানায় ছাড়বে। এখান থেকে কি উপদেশ আমরা পেয়েছি? এখান থেকে উপদেশ পাই, আসল মালিকের সাথে সম্পর্ক তৈরি হয়ে গেলে তখন আর হাদিয়ার লিমিট থাকে না। আল্লাহ বলেন, আমার সাথে সম্পর্ক যদি করো তাহলে এই পরিমাণ বেহিসাব রিজিক দিব, তোর চোদ্দ পুরুষ খেয়ে শেষ করতে পারবে না। হালাল রিজিকে বরকত। পুরান কথা, একটা কুকুর বাচ্চা দেয় পাঁচটা সাতটা, একটা গরু বাচ্চা দেয় একটা। কয়টা? কতটা কুকুর জবাই হয় সোনার বাংলায়, মানুষ খায়? গরু হাজার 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 কোটি গরু জবাই হয়, কুকুর জবাই বরং কুকুর অনেক শ্রম দিয়ে লালন পালন করে বড় বানায়। সেই কুকুর বাচ্চা দিল পাঁচটা, গরু দিল একটা, জবাই হলো হাজারো কোটি গরু, কুকুর জবাই হলো না। হিসাবটা বুঝে থাকলে বলুন, আমার দেশে কুকুর বেশি না গরু বেশি?
হিসাব মিলান তো বইবে, কারণ কি খুব বুদ্ধি লয়ে তো চলেন, একটু ক্যালকুলেটর লন না, কম্পিউটারে বসেন না, হিসাবটা মিলান তো। আপনি যদি এই কথার জবাব দেন, আপনার থেকে জবাবটা শুনতে আমি লজ্জা পাই। কেন? আপনি যদি এই জবাবটা দিলে থাকে তো আপনি হারাম যদি বরকত মনে না করেন, হারাম রাস্তায় দৌড়ান কেন? হারাম খেয়ে কে বড় লোক হয়েছে, লাভবান হয়েছে? যেই গাছ দ্রুত বড় হয় সে গাছ দ্রুত পড়ে যায়, ভেঙে যায়। যে গাছটা আস্তে আস্তে বড় হয় এটা টিকে বেশি। যে সমস্ত বেঈমান, মুনাফেক, জালেম, দুশ্মনেরা হারাম খায় রাতারাতি কলা গাছ হয়, এটি রাতারাতি দেশ ছাইরা পালায়, ঘর ছেড়ে পালায়। যারা ঠিক কও তোমগো গাট্টিও রেডি করো, ভোটের আগে টাকা খাবা না, হারাম খাবা না, লোন উঠাবা না, তোমগো গাট্টি রেডি করো, তোমাকে।